প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। awamileague আমলে শেখ হাসিনার গুণগান গেয়ে অনেকে স্লোগান দিতেন, শেখ হাসিনার সরকার বারবার দরকার। আমি বলিনি প্রিয় দর্শক, অনেকেই এই স্লোগান দিতেন আওয়ামী সুযোগ সুবিধা পাওয়ার জন্যে। তার মধ্যে ব্যবসায়ী নেতারা যেমন ছিলেন, তেমনি ছিলেন কালচারাল ফেসিস্টরা। কালচারাল ফেসিস্টরা সংখ্যায় অনেক বেশি ছিলেন। তারা এক ধরনের প্রতিযোগিতায় লিপ্ত হয়েছিলেন, কে কত বেশি শেখ হাসিনার নয়নের মণি হয়ে উঠতে পারেন। বিভিন্নভাবে তাদের উদগ্র চেষ্টা আমরা লক্ষ্য করেছি। তো সেই কালচারাল ফেসিস্টদের একজন হলো বাংলা চলচ্চিত্রের নায়িকা অপু বিশ্বাস। গত বৃহস্পতিবার কুষ্টিয়ার খোকসা উপজেলায় বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর একটি প্রোগ্রাম চলছিল। সেখানে স্থানীয় একজন নেতার আমন্ত্রণে এই বিএনপির প্রোগ্রামে হাজির ছিলেন এবং বক্তব্য রেখেছেন বিএনপির পক্ষে, সেই নেতার পক্ষে অপু বিশ্বাস, নায়িকা অপু বিশ্বাস। তো এই বিষয়ে আমি কিছু বলবার আগে এই নিউজ আইটেমটি যখন পত্রিকায় আসলো, অনেকগুলো জাতীয় দৈনিকে এসেছে, সেখানে কিছু বিএনপি সমর্থক তারা কি কমেন্ট করেছেন এই বিষয়টিতে, তারা বিষয়টি কিভাবে দেখছেন অপু বিশ্বাসের বিএনপি প্রোগ্রামে থাকাটা, কয়েকটি কমেন্ট একটু ঘুরে আসি, তারপর আমার নিজের বিশ্লেষণ দেব। তারেক রহমানকে উদ্দেশ্য করে সুজন রাজ বলেন, প্রিয় নেতা, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, কুষ্টিয়া জেলা বিএনপির কমিটি বিলুপ্ত ঘোষণা করুন এবং যারা তাদেরকে ইনভাইট করেছে তাদের বহিষ্কার করুন। কাদের কাহন বলেন, অপু একজন আওয়ামী লীগের দালাল, যারা দাওয়াত দিয়েছে তারাও আওয়ামী লীগের দালাল। মনিরুজ্জামান মনি লিখেছেন, কুষ্টিয়া বিএনপির এতটা অধপতন, একজন আওয়ামী এমপি নমিনেশন প্রত্যাশী নায়িকা বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীতে, এটা কিভাবে সম্ভব? এর উত্তর কে দেবে, কুষ্টিয়া বিএনপি নাকি কেন্দ্রীয় বিএনপি? ইয়াসিন আরাফাত লিখেছেন, যেই নেতা অপু বিশ্বাসকে অনুষ্ঠানে নিয়েছে দলের প্রতি তার ভালোবাসা একদম নাই বললেই চলে। নিজেকে বিএনপির কর্মী দাবি করে খান তমিজুল বলেন, আমি জাতীয়তাবাদী দল বিএনপির একজন ক্ষুদ্র কর্মী হিসেবে এই বিষয়টা কোনোভাবেই মেনে নিতে পারছি না। এখানে দুজনকেই যারা ইনভাইট করেছে তাদেরকে বহিষ্কার করা উচিত। জুয়েল নামে এক ব্যক্তি লিখেছেন, গত পনেরো বছর আওয়ামী লীগের প্রার্থীদের প্রচারণা, মিছিল আর মিটিংয়ে ভাড়া খেটে বেড়ানো অপু বিশ্বাসী দু হাজার চব্বিশ সালের প্রহসনমূলক ডামি নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন চাইতে লাইন ধরেছিলেন।
অথচ আজ সে একই অপু বিশ্বাস কুষ্টিয়ায় গিয়ে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীতে অতিথি হয়ে বক্তৃতা দেয়। এই দৃশ্য শুধু রাজনৈতিক চরিত্রহীনতাই নয়, বরং বিএনপির রাজনৈতিক দেউলিয়াত্বেরও নগ্ন স্বাক্ষর। রাজনৈতিক দেউলিয়াত্বেরও দেউলিয়াত্বেরও নগ্ন স্বাক্ষর। রাজনৈতিক দেউলিয়াত্ব বলা হচ্ছে, পলিটিক্যাল ব্যাংক্রাপসি। আরেকজন লিখেছেন, একজন ভদ্রমহিলা সাইয়েদা সাথী, বিএনপিকে ডোবাতে এই ধরনের সস্তা বিনোদন খুবই কাজে দেবে। সুনিয়া আক্তার নামে আরেকজন ভদ্রমহিলা লিখেছেন, awamileague যেমন ভোটের আগে নায়িকা ভাড়া করত প্রচারণার জন্য, বিএনপিও ঠিক সেই পথে পা বাড়াচ্ছে, তাহলে পার্থক্যটা কি? আলিয়া নিশাত নামে আরেকজন লিখেছেন, শেখ হাসিনা সরকার বারবার দরকার বলা অপু বিশ্বাস এখন কুষ্টিয়ার বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীতে। এসব আওয়ামী দালালদের দাওয়াত দিয়ে যারা প্রোগ্রামে নিয়েছে, সেসব বিএনপির হাইব্রিড নেতাকে আজীবন দল থেকে বহিষ্কার করা হোক। তো প্রিয় দর্শক, এটি সবার জন্য আসলে বিস্ময়ের। যারাই এই নিউজটি দেখেছেন সংবাদপত্রে বা অন্য কোনো মাধ্যমে, নিঃসন্দেহে তারা বিস্মিত হয়েছেন। এটি আসলে ভাবাই যায় না। এই তো সেদিনের কথা, চব্বিশের নির্বাচনের আগে অপু বিশ্বাস মঞ্চে দাঁড়িয়ে হাসিনার নামে স্লোগান দিয়েছেন, হাসিনার খুব ঘনিষ্ঠ হবার চেষ্টা করেছেন। থাম্বনেইলে আমি তেমনি একটি ছবি লাগিয়েছি এবং অপু বিশ্বাসেরও একটি আলাদা ছবি লাগাবার চেষ্টা করেছি। যতটুকু পর্দা নসীন অপু বিশ্বাসকে পাওয়া গিয়েছে আমি সেই ছবিটি বেছে নিয়েছি। আমি জানি আমার দর্শকদের অনেকেই পর্দা নসীন নায়িকা দেখতে পছন্দ করতে পারেন, তাই আমি আমার পক্ষে সম্ভব যতটুকু খুঁজে বের করা সেটি করেছি। তবে সার্বিকভাবে নায়িকাদের ছবি নিয়ে বা তাদের নিয়ে যখন নিউজ করা হয়, নিউজ পেপারে যাই থাকুক, ভেতরের পৃষ্ঠায় বেশ ভালো কিছু ছবি থাকে যেগুলো দৃষ্টিনন্দন হয়ে থাকে, কিন্তু শালীন হয় না। তাই আমি যতটুকু পেরেছি চেষ্টা করেছি। তো যাই হোক, অপু বিশ্বাসকে আপনারা চেনেন, আমি ছবি না দিলেও আপনারা চিনতেন। তো এই বিষয়টি আসলে প্রিয় দর্শক আপনারা কিভাবে দেখছেন? এইটি আমরা আওয়ামী আমলে দেখেছি যথেচ্ছা কালচারাল ফেসিস্টরা সারাক্ষণ কম্পিটিশন করতো একে অপরের সঙ্গে, হাসিনার কে কতটা কাছে যেতে পারে। এটি আমরা দেখেছি পুরো আওয়ামী আমল জুড়ে, বিশেষভাবে শেষের দিকে নির্লজ্জভাবে এই কালচারাল ফেসিস্টরা নায়ক, নায়িকা, গায়ক, গায়িকা, উপস্থাপিকা, নিউজ রিডার এমন কেউ বাকি নেই যারা এই নগ্ন প্রতিযোগিতা করেনি। কে কতটা আওয়ামী, কে কতটা বাকশালী সেটি প্রমাণ করবার জন্যে, হাসিনার নয়নমণি হবার জন্যে। তো বিএনপি এখন সেই প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে। আর অনেকদিন থেকে আমরা দেখছিলাম যে বিএনপির বিভিন্ন সভা সমাবেশে আওয়ামী বাকশালীদের দেখা যাচ্ছে। এটি নিয়ে দলের ভেতরেও প্রচুর সমালোচনা আছে, থাকলেও দলের কেন্দ্রীয় কমান্ড এটি বন্ধ করতে পারেনি। এখন মনে হচ্ছে এই বিষয়টি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে এখন।
এতদিন যাদের আনা হতো তারা ওরকম হাই প্রোফাইল কেউ ছিলেন না, বাট এখন নায়ক নায়িকা গায়ক গায়িকাদের নিয়ে আসা হচ্ছে আওয়ামী বাকশালী হিসেবে যারা সুপ্রতিষ্ঠিত এবং যাদের সুনাম আছে। তো বিএনপি নেতৃবৃন্দ এই কাজটি কি জেনে করছে নাকি না জেনে আমরা জানি না, কিন্তু দিন শেষে বিএনপির জন্য এটি আসলে কি বার্তা দিচ্ছে? এটি কি কোনো ভালো কিছু? অসংখ্য উদাহরণ আছে, সংবাদপত্র খুললেই পাওয়া যাবে। বাংলাদেশের প্রায় প্রতিটি জায়গায় আনাচে কানাচে কোনো না কোনোভাবে আওয়ামী বাকশালীরা বিএনপির লোকজনের সঙ্গে সিস্টেম করে, তাদের সঙ্গে এক ধরনের কম্প্রোমাইজ করে বিভিন্ন জায়গায় তারা প্রতিষ্ঠিত হবার চেষ্টা করছে। এমনকি কোনো কোনো জায়গায় তারা দলেও ঢুকে পড়েছে। যেখানে দল পুনর্গঠিত হয়েছে, নতুন কমিটি হয়েছে, সেখানে তারা দলেও ঢুকে পড়েছে আওয়ামী বাকশালীরা। তাদের অনেকের ছবি আমরা প্রায়শই দেখছি সংবাদপত্রে, টিভিতে, বিভিন্ন ইউটিউব চ্যানেলে দেখা যাচ্ছে। এটি এটি নিয়ে প্রচুর কথা হচ্ছে। তো বিএনপি এত তাড়াতাড়ি এই কাজটি কিভাবে করতে পারল? এটি একটি অবিশ্বাস্য ব্যাপার, এটা আমরা ভাবতেই পারছি না আসলে। না ভাববার মতো আরো অনেক কাজ তারা করেছে, কিন্তু বিশেষভাবে এই বিষয়টি সরাসরি দলকে আঘাত করছে। বিএনপি জাতীয়তাবাদী শক্তি হিসেবে নিজেদের দাবি করে। জাতীয়তাবাদী শক্তির ভিড়ে, জাতীয়তাবাদী শক্তির দলে বা মেলায় আওয়ামী বাকশালীরা আসতে পারে না, এবং এরকম প্রকাশ্যে। তাহলে আমরা কি পাচ্ছি আসলে? কারণ আমরা বেশি দিন আগের কথা না, মাস দুয়েক হবে বোধহয়, বিএনপির বড় বড় নেতারা বলার চেষ্টা করলেন তারা ভালো আওয়ামী লীগের দলে ভেড়াবেন। বেশ কয়েকজন এই চেষ্টা করেছেন, প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন তারা ভালো আওয়ামী লীগার, ক্লিন ইমেজের আওয়ামী লীগার, এমনকি তারা ভর্তি ফর্ম টর্ম দেওয়া শুরু করেছিলেন। সেই কর্মসূচি এখন কদ্দূর এগিয়েছে জানি না, গোপনেই হয়তো সংগঠিত হয়ে গিয়েছে, সংবাদপত্রে আসেনি। তারা নতুন ফর্ম ছেড়ে অসংখ্য আওয়ামী আওয়ামী লীগারকে বিএনপিতে জয়েন করাবার চেষ্টা করেছিলেন এবং বিএনপির কয়েকজন নেতা, হাই প্রোফাইল নেতা, তারা এই বয়ান তৈরি করেছেন বেশ কয়েকদিন ধরে যে ভালো ইমেজের লোককে আনলে অসুবিধা কি, করুক আওয়ামী লীগ, কিন্তু আনা তো যাবে। আসলে ওভাবে শুরু হয়েছিল, একটি উছিলা লাগে কোনো কিছু শুরু করতে, তো তারা সেই উছিলাটি নেতৃবৃন্দ বক্তব্যের মাধ্যমে দিয়ে দিয়েছেন, তৈরি করেছেন যে ভালো ইমেজের আওয়ামী লীগের লোককে আনা যাবে, এবং তারা সেটি শুরুও করেছিলেন। আর এখন মনে হচ্ছে কালচারাল ফ্যাসিস্টদের দলে নিয়ে এসে তাদের ইনভাইট করে প্রতিষ্ঠা বার্ষিকীতে বা অন্যান্য প্রোগ্রামে তারা সেটি ষোলকলা পূর্ণ করবেন। তো আরেকজনের কমেন্ট পড়তে ভুলে গিয়েছি, তিনি বলেছিলেন বিএনপি কি নেতাকর্মীর অভাব হয়েছে? বলেছেন নিশ্চয়ই বিএনপির নেতাকর্মীর অভাব হয়েছে, যদি নাই হতো তাহলে এই ফ্যাসিস্টকে এই ফ্যাসিস্টকে কিভাবে বিএনপির একটি প্রোগ্রামে প্রকাশ্য দিবালোকে, শুধু সেখানে তাকে দাওয়াতই করা হয়নি, তাকে মঞ্চে দাওয়াত দাঁড়াতে দেওয়া হয়েছে, তিনি মঞ্চে বক্তব্য রেখেছেন, বিএনপির পক্ষে কথা বলেছেন এবং সেই আঞ্চলিক নেতার পক্ষে বক্তব্য রেখেছেন, তার জন্য ভোট চেয়েছেন।
জনসমর্থন চেয়েছেন। এটি অবিশ্বাস্য, জানি অবিশ্বাস্য হলেও আমাদের বিশ্বাস করতে হবে এটি ঘটেছে এবং আগামী দিনে আরও ঘটবে বলে মনে করছি। তো বিএনপি দলীয় হাইকমান্ড এই বিষয়টি যদি মাথায় রাখেন এবং এই বিষয়ে তারা যদি আরেকটু স্ট্রিক্ট হন, তাহলে তাদের দলের ভাবমূর্তির জন্যেই সেটি ভালো হবে। এটি আমাদের কিছু আসবে যাবে না, কারণ নিজের দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে এবং অন্যেরা কথা বলার সুযোগ পাবে। বিএনপি এই সুযোগ দেবার চেষ্টা করছে কিনা বা চাচ্ছে কিনা এটি হয়তো ভবিষ্যতে বলে দেবে। তো এই বিষয়ে আর বেশি কথা বলবার কিছু নেই, বাট বিষয়টি সত্যিকার অর্থে আপসেটিং সবার জন্যে, দৃষ্টিকটু, চোখে লাগে একেবারে। ভালো থাকবেন প্রিয় দর্শক।